আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে কিন্তু আমি চলে আসলাম নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে হচ্ছে স্পিকারের আপডেট প্রাইসগুলো আমি আপনাদের জানিয়ে দিই সব সময়ের মতোই। তো আমি এখন আছি বর্তমানে হচ্ছে কামরুল ইলেকট্রনিক্সে, যেখান থেকে আমি সবসময় আপনাদের স্পিকারের আপডেট প্রাইসগুলো জানিয়ে রাখি বা জানিয়ে দিতে থাকি। তো আজকেও আমি আপনাদের স্পিকারের আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে কামরুল ইলেকট্রনিক্সে তো চলে আসলাম আপনাদের স্পিকারের প্রাইসগুলো সম্পর্কে জানানোর জন্য। এখানে অনেক ধরনের Speakers আছে, Bluthooth Speaker আছে, ইলেকট্রনিক্স Speaker আছে। তো এগুলো সব কিছুতে আমাদের হেল্প করবে হচ্ছে জাকির ভাই। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার দোকান পাটোয়াটুলি, দোকানের নাম কামরুল ইলেকট্রনিক্স। আপনারা পাটোয়াটুলি বাই বাই বিরিয়ানি দোকানের সামনে আসলে আমার দোকানে পাবেন, মেন রোডে মুন কমপ্লেক্স।
আচ্ছা, মুন কমপ্লেক্সের সামনে এসে আপনারা যদি কল দেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, তাহলে আপনারা খুব সহজেই তারা আপনাদের নিয়ে আসবে একদমই সামনে।
জি
তো জাকির ভাইয়া, আজকে আমাদের কি কি প্রাইস, একটু প্রাইস সম্পর্কে আমাদের ধারণা দেন, স্পিকারের প্রাইস সম্পর্কে।
জি ভাই, আমি তো আরো অনেক ভিডিও করছি, এখন 2025 সাল, এই জন্য চাইছি যে আরেকটা ভিডিও ছাড়ার জন্য।
জি জি, দেখেন,
কিছু নতুন আইটেম আছে আমার কাছে, যে চার্জার বক্সগুলা যে বাচ্চারা পছন্দ করে এবং তবলিগ জামাতে যারা ইউজ করে, কর্ডলেস মাইক্রোফোন এবং বক্স, চার্জ থেকে 4 থেকে 5 ঘন্টা, 3 ঘন্টা, এরকম এক একটা এক এক রকমের।
জি, আচ্ছা,
এখানে 600 টাকাতে শুরু করে আপনার 1500 টাকা পর্যন্ত আছে।
একটু 600 টাকারটা দেখাবেন আর 1500 টাকারটা।
যেমন এটা হলো 600 টাকা, এটা হলো 600 টাকা, এটা লাইট জ্বলবে, ব্লুটুথ মাইক্রোফোন, খুব কোয়ালিটি ভালো।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 600 টাকা।
এটা আছে 850 টাকা, এটা আছে যে এটা আছে 900 টাকা, এটা আছে 1500 টাকা।
দেখেন 850 টাকা, আর এটা কত? 900 টাকা, এটা হচ্ছে 1500 টাকা।
আর দাম কমতেও পারে আবার বাড়তেও পারে, এক এক সময় এক একটা রেট তো।
আচ্ছা, দামটা একটু আপ ডাউন করবে, কিন্তু আপনারা ফোন দিলে ওনারা অবশ্যই কনসিডার করবে আশা করি।
যেমন এই আর একটা আছে, এটা প্রাইস আগে কম ছিল, এখন রেট হলো 1250 টাকা।
জি,
এটা সাউন্ড হলো কোয়ালিটি খুব ভালো, G29।
1250 টাকা।
জি, এটা কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা,
আর নতুন নতুন আরও আছে, যেমন এই এগুলো আছে মিউজিক Wireless Speaker, এটা আছে, এটার দাম আছে 600 টাকা, এটার দাম আছে 700 টাকা।
হুম
আরও কলারের অনেক মাল আছে, এওয়াই আছে, এগুলা মাল বর্তমানে খুব ভালো রানিং চলতেছে।
হুম, একটু প্রাইসগুলো যদি বলতেন, ওই ছোটটা কিরকম প্রাইস?
এওয়াই ছোটোটা আছে, যেমন ছোটোটার দাম বর্তমানে প্রাইস 1450 টাকা, কিছুদিন আগে কম ছিল।
1450।
এটার দাম আছে হলো 3350 টাকা, দাম কম ছিল, এখন রেট বাড়তি।
হুম, আচ্ছা,
এছাড়া আমার কাছে আরো অনেক হেডফোন আছে আর আদার্স।
দেখেন হেডফোনস আছে, আদার্স অনেক কিছুই আছে।
জি জি,
আমি আরো কিছু দাম প্রাইস সম্পর্কে আপনাদের একটু নলেজ দিই। যেমন ভাইয়া আমি এটা দেখতে পাচ্ছি, এটা একটু, হ্যাঁ, 950 টাকা।
বুট বক্স, এটা পরে আপনার 950 টাকা।
তারপর এর উপরেরটা
এরপরে আছে যে কলারে এটা আছে, দাম পড়ে হলো আপনার 700 টাকা, এটা আছে 600 টাকা, এগুলো আছে 1300 টাকা।
700 টাকা। দেখেন দেখেন ভিউয়ার্স আপনারা, হ্যাঁ,
মানে আদার্স আরো অনেক রেট আছে। যেমন কম্পিউটারের, এই কম্পিউটারে আপনি ইউএসবি বক্স আছে ছোট মিনি স্পিকার, কম্পিউটারের 400 টাকা, 300 টাকা, এক একটা এক এক দাম।
আচ্ছা, মানে আপনারা 2000 টাকা নিয়ে আসলে একটা ভালো Bluthooth Speaker আশা করা যায় পাবেন।
বক্স আছে, যেমন টিভি বক্স যাদের লাগে নন স্মার্ট টিভির স্মার্ট যদি করতে চান, এটা সবচেয়ে হাই রেঞ্জের TX100 Pro, এটা হলো সবচেয়ে বেস্ট ইউটিউব যে কোনো জিনিস আপনার টপিক টপিক সব সুন্দর চালাইতে পারবেন।
আচ্ছা, টিভি বক্সও আছে, দেখেন ভিউয়ার্স। আচ্ছা, আচ্ছা।
এটা প্রাইস পড়ে আপনার হলো 2200 টাকা। এটা কোয়ালিটি খুব ভালো। আরও আদার্স টি বক্স আরও আছে আমার কাছ থেকে, যেমন 1500 টাকা আছে, 1200 টাকা আছে, 2000 টাকা আছে।
হুম। আচ্ছা
আপনারা আসলে নিতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা কিছু অফারের প্রাইসও জানিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। এছাড়াও ব্লুটুথটা তো আমি দেখিয়েছি আপনাদের। তো চলুন তাহলে একটু দামগুলো জেনে নেই। তো ভাইয়া একটু প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিলে ভালো হয়।
যেমন আমার কাছে অফার, যেমন এই এক্সলেপের ব্লুটুথ সিস্টেম আছে, এটা প্রাইস পড়ে 2500 টাকা।
হ্যাঁ, 2500 এক্সেল।
আদার্স এক্সেল আছে, রিমোট ব্লুটুথ সব আছে, এটা পড়ে হলো 2650 টাকা।
হুম হুম। আচ্ছা
আপনারা আসলে তো কিছু কম হবে এবং বাড়তেও পারে।
আচ্ছা
আর এক্সলেপ আবার ব্লুটুথ ছাড় আছে কম্পিউটারের জন্য, এটা কোয়ালিটি বেস্ট, দাম পড়ে 1750 টাকা।
আচ্ছা, 1750 টাকা। তারপর?
তারপরে এই যে ডিজিটাল এক্সেল মাল আছে আমার কাছে, ডিজিটাল এক্সেল যেটা আছে 2800 টাকা, 2600 টাকা।
হুম হুম। আচ্ছা।
এরপরে এই বিকার আছে, এক্সট্রিমের সাউন্ড বার আছে, পরে 6500 টাকা।
হুম। আচ্ছা, 6500 টাকা এটা।
জি, এক্সট্রিমের সাউন্ড বার 6500 টাকা। এটা শুধু সাপটা আছে আর সাউন্ড বারটা বাইরে আছে।
আচ্ছা
যে ম্যাকোলেভের আছে, এগুলো পরে 2800 থেকে 2900 টাকা, আসতে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন ভাইয়া, এটা তো সাপটা ভিতরে আর বারটা তো বাইরে, তো দুইটা মিলিয়ে কি কত?
জি, বারটা বাইরে। জি, দুটো মিলে 6500 টাকা।
দুইটা মিলিয়ে কিন্তু ভিউয়ার্স 6500 টাকা।
জি জি।
আচ্ছা। হুম
আর আছে যে আরো বড় আছে মাইক্রোলজি, 2 বছর ওয়ারেন্টি, 2 বছর যা হবে সব কোম্পানি দিবে।
হুম।
এটা প্রাইস পড়ে 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকায় পাবেন।
এটা কোয়ালিটি সাউন্ড বেস সব দিক দিয়ে কোয়ালিটি আছে।
হুম।
এরপরে ডিজিটাল এক্সেলে যেগুলো আছে যে,
শুধু তাই নয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে এসে বক্স খুলে বাজায় তারপর নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, তারপর ভাইয়া?
আর ডিজিটালে যেগুলো নতুন মডেল ছাড়ছে এগুলো 4000 3500 টাকা পরে, আসলে ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে।
হুম
যেমন এই যে এই হোম থিয়েটার আছে, এক্সট্রিম হোম থিয়েটার আছে 5:1, এটা নিতে পারেন, দাম পড়ে 5500 টাকা, আসলে ডিসকাউন্ট হবে।
হুম। 5500 টাকা।
এরপরে ভীষণে আছে, এরপরে যে ডোল আছে, যেমন ওই যে রিক্সা করে যে অটো ভ্যানে যে চালায় ডোল আছে, এগুলো 12 ভোল্টে চলে, দাম পড়ে আপনার 950 টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
চাইনিজটা খুব ভালো মাল।
950 টাকা। আচ্ছা।
আবার মিনি স্পিকার আছে, মাইক্রোওয়েভের মিনি স্পিকার আছে, যেগুলো কম্পিউটারে চলে, ব্লুটুথ সিস্টেম, এটার দাম পড়ে 1000 টাকা।
হুম। 1000 টাকা।
আবার ডিজিটাল আছে, এটার দাম পড়ে 950 টাকা, চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
F&D আছে আমার কাছ থেকে, F&D অনেক মডেল আছে, যে এটার জন্য আরেকদিন ভিডিও করতে হবে।
হুম।
অনেক F&D সব আছে, প্রত্যেকটা মালের দাম 1500 2000 টাকা করে বাড়ছে, আপনি জানলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা। 1500 2000 টাকা করে বাড়ছে। আচ্ছা। হুম। আচ্ছা, ডলারের রেট যেহেতু বেড়েছে তাই দামগুলো একটু উঠানামা করে। তো এখন বর্তমানে একটু প্রাইস বাড়তি থাকলেও কিন্তু আপনাদের জন্য একটা সুবিধা দেওয়া হবে, আপনারা যদি দোকানে আসেন তাহলে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে।
জি, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, তারপর?
যেমন এই যে এগুলো আছে, এদিকে ওয়াট হলো 60 ওয়াট 70 ওয়াট করে, এগুলা চিল এক্সট্রিমের মাল, এগুলোর দাম পড়ে 5500 টাকা।
5500,
মাইকে ম্যাক্সের ব্যান্ডার আছে, 2 বছর ওয়ারেন্টি, দাম পড়ে 5000 টাকা।
5000,
মাইকে ম্যাক্সের এটা আছে, দাম পড়ে 4200 টাকা।
4200 টাকা,
এছাড়াও আমার কাছে হোম থিয়েটার আছে, যে পান মাইক, এগুলোর দাম পড়ে 8500 টাকা। এটার ভিতরে শুধু সাব আছে, আর স্পিকারটা যে আলাদা, এই আলাদা, যে পান মাইক স্পিকার আলাদা আছে।
8500। এই দেখেন। হুম
এছাড়াও আমার কাছ থেকে এই যে ম্যাকোলেভের 60 ওয়াটের বক্সগুলো আছে, এগুলোর দাম পড়ে আপনার 3800 3700।
হুম। আচ্ছা আচ্ছা, এছাড়াও এখানেও কিন্তু কিছু আছে, যে 5:1 F&D।
এছাড়া F&D 5:1 আছে, এটা আগে ছিল 10,500, এখন 12,500, দাম কমতেও পারে।
আচ্ছা।
F&D 5:1 যেটা আছে, সবচেয়ে রেয়ার মাল, এটা পরে আপনি বর্তমানে 16,000 টাকা প্রাইস আছে। F&D আরো 5:1 আমার কাছে আছে,
16,000 টাকা প্রাইস। আচ্ছা ভাইয়া, এইটার প্রাইসটা একটু জানিয়ে দেন।
এটা প্রাইস পরে আপনি হলো 6,500 টাকা।
6,500 টাকা।
মাইকেলের 4:1 আছে আমার কাছ থেকে অফিসিয়াল মাইকেলের 4:1 আছে, দাম পড়ে 7,500 টাকা।
এই যে
এক বছরের গ্যারান্টি, এক বছর যাই হোক সব কোম্পানির।
7,500 টাকা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, আর
এছাড়া F&D যে 2T200X আছে, JBL যে চার্জার বক্স আছে,
হুম হুম এটা কিন্তু আমার একটা ভিডিও আছে, আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে, আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু আমি আনবক্স করেও দেখাইছি। হ্যাঁ, এটা প্রাইসটা আপনার ওই ভিডিও থেকেই জেনে নিয়েন। আর এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা পরে আপনার 11,500 টাকা বর্তমান প্রাইস।
11,500 টাকা। আর এটা
এটা পরে আপনার হলো 5,500 টাকা।
দেখেন 5,500 টাকা। হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে, তাও আমি কয়েকটা আরো কিছু জানিয়ে দিচ্ছি। যেমন এই যে এটা হচ্ছে হোম থিয়েটার মেবি।
হোম থিয়েটার কেটিভ, এর ভিতরে শুধু সাব আছে, আর স্পিকার দুটা মনে করেন অর্ধেক।
হুম হুম
এই যে এত বড় স্পিকার দেখেন আপনারা, যে এইটার ভিতরে দুটো স্পিকার আছে, অনেক বড় দুটো স্পিকার।
আচ্ছা, দুইটা স্পিকারের ভিতরে আছে।
এটা কোয়ালিটি হোম থিয়েটার বলে এটাকে।
হুম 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 এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
এটা প্রাইস পড়ে আপনার 7,800 টাকা।
7,800 টাকায় আপনারা পেয়ে যাবেন। এর উপরেরটা কিরকম প্রাইস বলছেন?
এটা প্রাইস বলছিলাম 5,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5,500 বলেছিল।
এরপরে যে F&D আমার কাছে 140X আছে, 380 F&D অনেক মাল আমার কাছে আছে, এগুলোর প্রাইস আপ ডাউন হয়।
হুম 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 আপনারা আপ ডাউন হয়, আপনারা অবশ্যই ফোন দিবেন, ডিসপ্লেতে দেওয়া আছে ফোন নাম্বারটা, ওই নাম্বারটাতে কল দিলে আপনারা ইজিলি ওনাদের কাছ থেকে F&Dর যে কোনো ব্র্যান্ডের নাম বললে দামটাও জেনে নিতে পারবেন, যেহেতু ওনাদের হচ্ছে স্পিকারের ব্যবসা। হ্যাঁ ভাইয়া,
এছাড়া আমার কাছে আরো যেমন রাউটার আছে, রাউটার যদি আপনাদের লাগে।
রাউটার কিন্তু আছে,
এছাড়া আমার কাছে মাইক সেট আছে, মসজিদের মাইক সেট
মসজিদের মাইক সেটও আছে। হ্যাঁ
যদি লাগে। এছাড়া আমার কাছে আরো তো দেখাই নাই, যেমন যে এগুলো SLX এর বক্সগুলো আছে আমার কাছে, JBL, এগুলো তো খুব রেয়ার, এগুলো ভিডিও করার জন্য নেক্সট টাইম আবার করতে হবে।
হুম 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 বক্সগুলোর একটু প্রাইস। হুম
অনেক বক্স আছে, এগুলো সব 100 মডেল, এগুলো মনে করেন যে দাম কম বেশি আছে।
হুম হুম আচ্ছা, এখানে কিন্তু অনেক বক্স আছে। হুম হুম
সর্বনিম্ন এগুলোর ভিতরে 2,000 টাকার পরে হাইয়েস্ট আপনার 50,000 টাকা আছে।
আচ্ছা,
আমার কাছে যে ABS এর ব্র্যান্ডের এটা আছে, আপনারা নিতে পারবেন।
দেখেন ABS এর ব্র্যান্ডের এটা আছে কিন্তু। হ্যাঁ, এটা
এছাড়া আমার কাছ থেকে যে JBL SLX এর বক্সগুলো নতুন নতুন আছে, আর এটা তো আপনারা জানেনই, এটা মানে
হুম আর এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, এটা অনেকেই অর্ডার দিয়েছেন, কিনেছেন। দুইটা কিরকম প্রাইস দুইটার?
বর্তমান প্রাইস 5,000 টাকা, অনলি ফর 5,000 টাকা দুইটা।
দেখেন 5,000 টাকা ডাবল বক্স।
জি, ডাবল বক্স।
দেখেন ভিউয়ার্স, 5,000 টাকায় আপনারা ডাবল বক্স পেয়ে যাবেন, কত সস্তায় ভালো জিনিস পাবেন। সিঙ্গেলও হয় নাকি এটা?
জি জি, সিঙ্গেল পর আপনার 3,500 টাকা।
সিঙ্গেলটা কিরকম প্রাইস পড়তে পারে? সিঙ্গেল হচ্ছে 3500 টাকা, আর ডাবল কিনলে 5,000 টাকা মাত্র। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কিন্তু অনেক বক্স আছে, তো বক্সগুলোর একটু প্রাইসগুলো একটু বলে দেন।
এটা পরে জোড়া 7,000 টাকা, দুইটা 7,000 টাকা।
জোড়া 7,000।
এটা আছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের মাইক্রোম্যাক্স, এটা পরে আপনার জোড়া 10,000 টাকা।
হ্যাঁ, জোড়া 10,000। আচ্ছা,
এছাড়া আমার কাছে SLX double speaker আছে, এরপরে ডাবল স্পিকার একটু নর্মাল আছে, এটা পরে 4,000 টাকা, এটা পরে 5,000 টাকা।
হুম হুম 4,000, 5,000। হ্যাঁ, এখানেও কিন্তু আছে। হ্যাঁ, তারপর
তারপরে এগুলো আছে বিগো, তারপরে হলো যে ইসম্যাক্স, তারপরে এই যে মাইক্রোলজি, এগুলো জোড়া পড়ে 6000 টাকা, 5000 টাকা, এক একটা এক এক রেট। এগুলো আছে 10 ইঞ্চি বক্স, প্রাইস পড়ে আপনার 3000 টাকা।
10 ইঞ্চি বক্স 3000 টাকা। দেখেন
10 ইঞ্চি বক্স 3000 টাকা। আবার নর্মাল আছে 10 ইঞ্চি, দাম পড়ে 2500 টাকা। 8 ইঞ্চি বক্স আছে, ব্লুটুথ, মানে এভরিথিং, ব্লুটুথ, পেনড্রাইভ, memory সব চলবে। এগুলোর দাম পড়ে 2000 টাকা আছে, 2500 টাকা আছে।
2000 টাকা, 2000 টাকা। এটা কত ইঞ্চি?
জি জি, অনলি ফর এটা 8 ইঞ্চি, দুইটা লাইট, টুইটার আছে এবং এই ব্লুটুথ মাইক্রোফোন, মানে সব চলবে, এভরিথিং সব চলবে।
8 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, সব কিছু চলবে। এটা মাত্র পেয়ে যাবেন 2000 টাকায়। দেখেন আবার 2 বছরের ওয়ারেন্টিও দিবে, মানে 2000 টাকায় সব কিছুই দিচ্ছে।
আবার 2 বছর ওয়ারেন্টি পাবেন।
তো ভিউয়ার্স, যতটুকু পেরেছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে, আর আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আপনারা এরকম আপডেটগুলো জানতে পারেন। আমি কিন্তু প্রতিনিয়তই স্পিকারের প্রাইজের আপডেট দিয়ে থাকি, এছাড়াও অনেকগুলো ভিডিও আমি করি, তো ওগুলোও আপনারা আপডেট সহজেই পেয়ে যাবেন। তো আজ এতটুকুই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।